আপনি কি জানুন পৃথিবীর সর্বপূর্বের দেশটির নাম কি? কোন দেশে সর্বপ্রথম সূর্য দেখা যায়? না জানলে আজকে অবশ্যই জানবেন। আজকে আমি আমার সবচেয়ে প্রিয় দেশটি সম্পর্কে বলতে যাচ্ছি। হ্যাঁ, বলবো আজকে জাপান সম্পর্কে। তবে বলার আগে অবশ্যই আপনাদেরকে বলবো, আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। তো চলুন শুরু করি। জাপান পূর্ব এশিয়ার একটি রাষ্ট্র। এটি একটি উন্নত রাষ্ট্র। জাপানে প্রধান চারটি দ্বীপ রয়েছে। সেই চারটি দ্বীপের নাম হচ্ছে হোক্কাইডো, কুনশু, শিকাকু এবং কুশু। জাপান একটি যৌগিক আগ্নেয়গিরির দ্বীপমালা। এই দ্বীপমালাটিতে ছয় হাজার আটশো বাউন্নটি দ্বীপ রয়েছে। জাপান বিভিন্ন যুদ্ধে কিন্তু জয়লাভ করেছে, যেমন প্রথম চীন জাপান যুদ্ধ, রুশ জাপান যুদ্ধ ও প্রথম বিশ্বযুদ্ধ। তবে জাপানকে সর্বশান্ত করে ফেলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। আপনারা হয়তোবা অনেকেই জেনে থাকবেন, উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয় আগস্ট এবং নয় আগস্ট জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে আমেরিকার দুইটা পারমাণবিক বোমা ফেলা হয়, যার ফলে জাপানের লক্ষ লক্ষ মানুষ প্রাণ হারায়। শুধু তাই নয়, জাপানই পৃথিবীর একমাত্র দেশ যেই দেশে কিনা পারমাণবিক বোমা ফেলানো হয়েছিল। এখন পর্যন্ত আর কোনো দেশেই পারমাণবিক বোমা ফেলানো হয়নি। জাপানের সেই পারমাণবিক বোমার কারণে লক্ষ লক্ষ মানুষ মারা যায়। সেইটার তীব্রতা এতই বেশি ভয়ঙ্কর ছিল, এখন পর্যন্ত জাপানে যদি শিশু জন্মগ্রহণ করে অনেকেই বিকলাঙ্গ হয়ে জন্মগ্রহণ করে। এখনো অনেক জমিতে আবাদ করা যায় না, এত বেশি ভয়ঙ্কর ছিল। তাই বলে কিন্তু জাপানকে দমানো যায়নি। এখন পর্যন্ত কিন্তু এশিয়ার মধ্যে তিনটি উন্নত রাষ্ট্রের মধ্যে সবসময় কিন্তু জাপান একটি। জাপান এমন একটি দেশ যেই দেশের মানুষ এত বেশি পরিশ্রম করে যেটা আমরা ভাবতেও পারি না আমাদের বাংলাদেশের মানুষ। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানে পারমাণবিক বোমা ফালানোর পর থেকে জাপান যুদ্ধ বর্জন করে, কিন্তু সেইখানে তারা যুদ্ধ বর্জন করলেও কিন্তু জাপানে অস্ত্র কিংবা জাপানের যে সামরিক বাহিনী বর্তমানে তার সংখ্যা কিন্তু মোটেও কম নয়। বরং এখনো যদি বিভিন্ন দেশের সাথে যুদ্ধ লাগে তারা খুবই সাহসিকতার সাথে কিন্তু তাদের সাথে যুদ্ধে পেরে উঠতে পারবে। এত বেশি যুদ্ধ বিগ্রহ হওয়ার পরেও জাপান কিভাবে এত বেশি উন্নত, আসুন সেটা জেনে নিই। কারণ জাপানে মানুষ অনেক বেশি পরিশ্রমী। জাপানের মতো পরিশ্রমী জাতি হয়তোবা পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। জাপানে এতই বেশি পরিশ্রম করে যে সেখানে কিন্তু যারা অফিসে যায় তারা কিন্তু মাঝে মাঝেই ঘুমিয়ে পড়ে। আমাদের দেশে হয়তো বা অফিসে ঘুমিয়ে পড়লে তাদেরকে একটু নিচু চোখে দেখা হয় কিংবা এটি খারাপ দৃষ্টিতে দেখা হয়, কিন্তু জাপানে কিন্তু এটি নেই। জাপানে এটিকে ভালো দৃষ্টিতে দেখানো হয়, কারণ তারা ভাবে হয়তোবা তারা কাজের চাপে এত বেশি ক্লান্ত, তারা হয়তোবা বসে নেই, যার ফলে এটিকে ভালো দৃষ্টিতে দেখা হয়। জাপান কিন্তু আমাদের মতো সমতল ভূমির কিন্তু দেশ নয়, বরং জাপানে কিন্তু সত্তর ভাগই পাহাড়ি অঞ্চল। এমনকি জাপানে জীবন্ত বা যৌগিক আগ্নেয়গিরি কিন্তু দুইশোটির মতো রয়েছে।
তারপরও ভাবুন একটা দেশ কিভাবে এত বেশি উন্নত হতে পারে। তাছাড়াও জাপান কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করে। জাপান এত বেশি পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করে যে সেই দেশে কোনো আপনি ডাস্টবিন দেখতে পারবেন না। অর্থাৎ জাপান একটি ডাস্টবিনবিহীন দেশ। তাদের দেশ পরিচ্ছন্ন থাকার বেশ কিছু কারণ রয়েছে, যেমন তাদের দেশের ময়লা আবর্জনাগুলো কিন্তু তারা রিসাইকেল করে থাকে। রিসাইকেল বলতে কিরকম, ধরুন ধরুন আপনি দশ টাকার কাঁচামরিচ বা বিশ টাকার কাঁচামরিচ কিনে এনেছেন বাড়িতে, তার জন্য আপনাকে অবশ্যই পলিথিন দিয়েছে। সেই পলিথিনটা আপনি কি করবেন, ফেলে দিবেন। কিন্তু জাপানিরা তা করবে না, সেটা দিয়ে অন্য কাজে ব্যবহার করবে। আর সেরকম যদি অপরিষ্কার অপরিচ্ছন্ন হয়েও যায়, তারা সুশৃঙ্খল উপায়ে কিন্তু সেগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করে। তারপর যদি স্কুলের শিক্ষার্থীরা যদি একদিন না আসে, কিংবা ধরুন সে ইনফর্মাল ড্রেসে এসেছে, স্কুলের ড্রেসে আসেনি, তাকে কিন্তু বাড়ি দেওয়া হবে না। তাকে জানেন কি করা হবে? তাকে পুরো ক্লাস পরিষ্কার করানো হবে। এই হচ্ছে নিয়ম। তাছাড়াও জাপানের শিক্ষার হার কিন্তু শতভাগ। জাপানে যারা ধূমপান করে, আমাদের দেশেও তো অনেক মানুষ ধূমপান করে, কিন্তু জাপানে যারা ধূমপান করে তারা কিন্তু সিগারেটের ছাই রাস্তায় তো ফেলানো দূরের কথা, তারা চিন্তাও করতে পারে না। সেই জন্য তারা ব্যাগে করে ছাইদানি নিয়ে আসে এবং সেটিতে ফেলায়। কিন্তু আমাদের দেশে কি করে বলুন তো দেখি? আমাদের দেশে কি এরকমটা করলে আমরা অনেকটা এগিয়ে যেতাম না? আমাদের দেশের রাজধানী ঢাকা আমাদের জন্য কতটা অনিরাপদ সেটা কিন্তু আমরা সকলেই জানি, কিন্তু জাপানের রাজধানী টোকিও একটা নিরাপদ শহর। সেখানে শিশুরা পর্যন্ত একা একা ঘুরে বেড়াতে পারে, কোনো ক্ষতির সম্ভাবনা নেই। জাপানের মানুষের রয়েছে প্রবল আত্মসম্মান বোধ। যেমন ধরুন আমাদের দেশের যে মন্ত্রী বা প্রধানমন্ত্রী, সে যদি কোনো ভুল কাজ করে বা তার কাজে যদি ব্যর্থ হয়, সে কিন্তু ওই পদটা থেকে নিচে নেমে আসতে পারবে না। কিন্তু এরকম জাপানে কিন্তু অনেক উদাহরণ রয়েছে যে কিনা প্রধানমন্ত্রী অনেকবার তার কাজে ব্যর্থ হওয়ার কারণে সে নিচে নেমে এসেছে। তাছাড়াও উনিশশো বারো সালে যে টাইটানিক জাহাজ ডুবেছিল, সে সময়কার সবচেয়ে বড় জাহাজ, সেটির কথা তো আপনাদের নিশ্চয়ই খেয়াল থাকার কথা। তো সেই জাহাজটা যখন ডুবেছিল, সেই জাহাজে কিন্তু জাপানের অনেক যাত্রী ছিল। তখন যারা বেঁচে দেশে ফিরে আসছিল, তখন তাদেরকে বলা হয়েছিল, সহযাত্রীদের বাঁচাতে যদি নাই পারো তবে তাদের সাথে পান দিলে না কেন? এই ছিল তাদের আক্ষেপ। জাপানে ওভারটাইম বলতে কিছু নেই। এর কারণ কি? কারণ আমাদের দেশে কিন্তু যাদের কাজ শেষ হয় সে কিন্তু চলে আসতে পারে, কিন্তু সেই দেশে যদি যতই প্রয়োজন থাকুক, যদি মালিক অর্থাৎ বস যদি আগে না বের হয়, তাহলে কিন্তু সে বের হতে পারবে না। যার ফলে কিন্তু অনেক সময় চার পাঁচ ঘন্টাও কিন্তু দেরি হয়, তারপরেও কিন্তু তারা কাজ করতে থাকে। অর্থাৎ এক কথায় যদি বলি, জাপানে কিন্তু আপনি কাজ ছাড়া এক ঘন্টাও বসে থাকতে পারবেন না।
এই কারণে কিন্তু জাপানে কাজের চাপে অনেক মানুষের মৃত্যু হয়, আবার অনেকে কিন্তু কাজের চাপে আত্মহত্যাও করে ফেলে। শুধু তাই নয়, জাপানে কিন্তু পৃথিবীর সবচেয়ে বেশি ভূমিকম্প হয়, অর্থাৎ জাপানকে বলা হয় পৃথিবীর ভূমিকম্পের দেশ। এখানে গড়ে প্রায় বছরে পনেরো হাজার ভূমিকম্প হয়। আমাদের দেশে হয়তো বা ভূমিকম্পকে আমরা দুর্যোগ হিসেবে ধরে থাকি, তাদের দেশেও তারা ধরে থাকে, কিন্তু তাদের দেশে এটি একটি স্বাভাবিক নিয়মের মধ্যে পড়ে গেছে। তাদের দেশে যে ঘরবাড়িগুলো তৈরি করা হয় সেগুলো ভূমিকম্পকে মাথায় রেখেই সেটা যেন প্রতিরোধ করতে পারে সেই অনুযায়ী তারা ঘরবাড়িগুলো তৈরি করে থাকে। তো যাই হোক, এইটাই ছিল জাপান নিয়ে আজকে কিছু তথ্য। এরপর হয়তো বা আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ জানাবো। জানতে চাইবো আপনার মূল্যবান মতামত এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে পারেন। আসসালামু আলাইকুম।